পরশু দিন পাঁচটা বাজে ছুটি হয়েছে, তো আমি নাস্তা কিনে আইন না রোডে দাঁড়াইছি এক সাইড করে, আমার এই এক সাইডে টাকাগুলো রাখছি, তার স্বর্ণটা রাখছি। তা আমি যাবো যে ওই পোলা আমার পাশে দাঁড়ায় রয়েছে, এই ছেলেটা আমার কাছে দাঁড়ায় রয়েছে। তা আমি ওর বিশটা টাকা দিছি, ও গরিব মানুষ খা, ও সরে নাই, কিন্তু এইভাবে দাঁড়াইছে। কিন্তু ব্যাগটা যে এইভাবে রয়েছে, ও যে আস্তা করে টান দিয়ে খুলে নিয়ে গেছে, বাবা আমি কইতে পারি না। যখন আমি টেম্পো তুলছি দিয়ে আমার ব্যাগের জিপার খোলা, আবার নামাইছি, সারা রাস্তা খুঁজছি কোনো পাই না। এরপর কালকে ওরা সারাদিন খুঁজছি পাই নাই। আজকে ওর পিছনে লোক লাগাই দিছি, দেয় ও পাঁচশো টাকা ভাঙ্গাইয়া নাস্তা খাইতেছে। এই যে দেখেন টাকা ওর কাছে আরো আছে টাকা, ষোলো হাজার টাকা ক্যাশ, আরে তিন আনা কানের দু লাখ জোড়া,
ক- কত টাকা নিয়েছিল?
ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার।
আর স্বর্ণ কতগুলো?
যাওয়ার পরে টাকা যখন উনি ষোলো হাজার টাকা নিয়ে গার্মেন্টসের তখন যখন বাইরেছে, তখন ওরে বিশ, ও যখন আল্লাহ ব্যাগে টাকা খুঁজে, তো ওর ওনাকে দশ টাকা দিছে।
হ্যাঁ, ষোলো।
দশ টাকার পরে ও পিছন দিয়া ওই যে ব্যাগ খুলছে, ওইটা খেয়াল করছে, দশ টাকা ঘুরে নিয়ে সব টাকা নিয়ে দশ টাকা নিয়ে ও ওই দূরত ভাগছে। কালকে ও সারাদিন টাকা খরচ করছে, অনেক টাকা খরচ করছে, নতুন জামা কাপড় কিনছে। তারপর ওনার মেয়ে আমারে বিচার দিছিল যে দুপুরবেলা যে আমার আম্মার এমনি এমনি এই নয়ন ছেলেটা টাকা। পরে আমি দুপুরবেলা দুপুরবেলা আজকে অন টোকায় পাইছি, পাওয়ার পরে এখন ধরে আনছি পনেরোশো টাকা ক্যাশ পাইছি, আর স্বর্ণ নিচে ওনার স্বর্ণ।
কিভাবে ধরলেন?
হ্যাঁ, আমার বান্ধবী আজকে সকালবেলা আমাকে বলতেছে যে ও আমার আজকে ব্যাগ নিয়ে টান দিছে, আমার ব্যাগে ষোলো হাজার টাকা ছিল, কালকে ও মোবাইল কিনছে, ওই টাকা যদি নিয়ে যাইতো আজকে তাহলে তো মোবাইল কিনতে পারতো না। এরকম না, আমার বান্ধবী তিনবার এরকম করছে, তিনবার করছে আমার বান্ধবীর সাথেও।
এখন টাকা নিছে কার?
টাকা নিয়েছে এখন আমার আম্মুর, স্বর্ণ ছিল, টাকা ছিল, সবগুলা নিয়ে চলে গেছে ও।
কি করেছেন? চুরি করছেন?
ভাই আমি ঘুমাই চলেছি ভাই, আমি এই বাজার ঘুমাই চলেছি, আমি বলে চুক্তি দিচ্ছি বিছানা করে আমার ভাইকে।
তাহলে হাতে নাতে ধরছে নাকি?
ওর ওর পিছনটা ভিডিও করেন আপনি, দেখেন ওর প্রতিনিয়ত শুধু চোরের দাগ মারে দাগ। এই দেখেন এগুলো, এই দেখছেন, ও প্রতিনিয়ত মার খায় আর চুরি করে।
কয় আমি চুরি করছি।
এ ভাই সত্যি ক্যামেরাটা একটু ওদিকে করেন।
এ হাত উঠান। আরে মাদক ধরছে আজকে চার কেজি গাঁজা, মানুষের ধৈর্য না দেশে দেন এই মাদক। একজন সাক্ষী দাঁড়াচ্ছে ভাই, সাক্ষী দিবেন?
জিজ্ঞেস করেন, এখন জিজ্ঞেস করেন।
এই ঘটনা সাক্ষী হবেন? হ্যাঁ, সাক্ষী হবেন বলেন, আমি মামলা দেবো তার বিরুদ্ধে। হ্যাঁ, এখন দেখছেন না ওনার থেকে যে মাল নিচে বলছে এটা বিশ্বাস হয় নাই।